আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1। গত ক্লাসে আমরা 1 নং এর উম নং পর্যন্ত করেছিলাম, 1 নং এর উম নং পর্যন্ত করেছিলাম। আজ আমরা চ নং থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। চ নং আমাদের কি 11a minus 12b, অতএব কি লিখতে পারবো আমরা 11a minus 12b whole square. আমাদের বলছিল সূত্রের সাহায্যের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তাহলে আমাদের এটা কি বর্গের কথা বলছে, আমরা বর্গ দিয়েছি, সমান সমান এখানটা আমাদের কি হয়, আমরা 11 এটাকে যদি এ ধরি আর 12টাকে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের কি হবে a minus b whole square, মানে কি এ স্কোয়ার মাইনাস, এখানটা মাইনাস থাকলে মাইনাস হবে 2 এ আমাদের কি 11a, B আমাদের কি 12b plus 12b whole square সমান সমান কি দাঁড়াইলো আমাদের 11 11 যদি আমরা গুণ করি কত পাবো 121 স্কোয়ার মাইনাস আমাদের এখানটা কত দাঁড়ায় 11 দুগুণে 22, 22কে আমরা 12 দ্বারা গুণ করব, তাহলে কত হয় 22কে যদি আমরা 12 দ্বারা গুণ করি 12 দুগুণে 24-এর 4, 12 দুগুণে 24 আর 2 কত 26, অর্থাৎ কত হবে 264। 2 গুণন 11 গুণন 12 কত হয় 264, এখানটা আছে, এখানে আছে বি এ বি প্লাস 12 12 যদি আমরা গুণ করি কত হবে 144 বি স্কোয়ার। তাহলে এটা আমাদের কি চ নংয়ের অ্যান্সার। এরপর আমাদের ছ নং বলেছিল কি 6x square y minus 5x y square, অতএব 6x square y minus 5x y square all square সমান সমান আমাদের কি হয় a minus b all square, অর্থাৎ কি এটা আমাদের x square 6x square square minus 2 a b plus b square, beta আমাদের কি 5x y square all square সমান সমান কি হয়, আমরা স্কোয়ার দ্বারা বুঝাইতেছি কি দুইটা 6 আছে, 6 6 36 x to the power 4 y square, দুই দুগুণে 4 মাইনাস 5 6 30, 30 দুগুণে 60, এক্স স্কোয়ার আর এক্স এক্স কিউব, ওয়াই আর y square y cube plus 5 5 25 কী হবে এক্স স্কোয়ার দুই দুগুণে কত 4 y to the power 4। এটা আমাদের ছ নঙ্গের অ্যান্সার। এরপর আমাদের ঝ নাম্বার বর্গীয় জ, বর্গীয় জ নম্বর নং আমাদের কি আছে মাইনাস এক্স মাইনাস ওয়াই, অতএব minus x minus y all square সমান সমান দেব আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব, মাইনাস সাইন কমন নিলে কী হবে এক্স মাইনাসে মাইনাসে plus y second bracket close all square. আমরা যে এখন দুইটা মাইনাস সাইন গুণ করি তাহলে কত হবে মাইনাসে মাইনাসে প্লাস, আর এক্স প্লাস ওয়াই যদি দুইটা গুণ করি তাহলে কী হবে x plus y all square. A plus b অর্থাৎ x plus y all square সমান আমরা কি জানি x square plus 2xy plus y square.
এরপর আমাদের ঝ নং, ঝ নং কি বলছে? Minus X Y Z minus A B C, অতএব minus X Y Z minus A B C all square সমান সমান আমরা মাইনাস সাইন কমন নেব, এক্স ওয়াই জেড মাইনাসে মাইনাসে plus A B C second bracket close সমান সমান দুইটা মাইনাস সাইন গুণ করলে কী হবে? প্লাস। তাহলে কি হলো? X plus Y sorry X Y Z plus কত? A B C all square. তাহলে আমাদের কি দাঁড়াইল? A plus B all square, A square plus 2 A B, B আমাদের কি A B A B C plus কি বি স্কোয়ার সমান সমান কি হলো? X square Y square Z square plus 2 A B C X Y Z plus A B square B square C square. এক্ষেত্রে আমাদের একটা জিনিস মিস্টেক হয়েছে, ঠিক আছে, সেটা হলো কি, আমাদের এখানে যেহেতু এক্স ওয়াই জেড দ্বারা শুরু হয়েছে, এখানটা আমাদের এক্স ওয়াই জেডে লেখাটা উচিত ছিল। সমস্যা নাই, গুণনের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, এটা আমাদের কি অ্যান্সার। এরপর আমাদের ইও নং, এ নং কি ছিল আমাদের? A square X cube minus B square Y to the power 4, অতএব X square X cube B square Y to the power 4 all square বর্গ দিয়ে দিলাম, A square minus B square, A square minus 2 এ বি বি আমাদের কি B square Y to the power 4 plus কি B square Y to the power 4 all square সমান সমান এখানে কি হয় এ টু the পাওয়ার 2 দুগুণে 4, এক্স টু the পাওয়ার 3 দুগুণে কত 6, minus 2 A square B square X cube Y to the power 4 plus B to the power 2 দুগুণে কত 4, ওয়াই টু the পাওয়ার 4 দুগুণে কত 8। এরপর আমাদের কি আছে ট নং। ট নং কি বলছে আমাদের 108-এর বর্গ নির্ণয় করতে বলছে, অতএব 108 অল স্কোয়ার। কি করব, আমাদের যেহেতু কি বলছে সূত্রের সাহায্যে বর্গ করতে বলছে, অবশ্যই আমরা সূত্র করব। এই 108কে আমরা দুইটা ভাগে ভাগ করব। কি ভাগে ভাগ করব আমরা? 100 যোগ 8, তাহলে 100 আর 8 যোগ করলে কত হবে 108। তাহলে A plus B whole square সমান আমরা কি জানি A square plus 2 A B plus কি বি স্কোয়ার। তাহলে আমরা 100 100 গুণ করলে কত হবে, দুটো 1 গুণ করলে তো 1-এ হয়, তাহলে দুইটা শূন্য গুণ করলে কত হবে 4টা শূন্য যোগ 8 অক্ষে 8, 8 দুগুণে কত 16 যোগ কত 8 সমান সমান কত হয় 8 0 আর 0 কত 8, 0 0 কত হবে 0, 6 আর যদি 0 যোগ করি তাহলে কত হবে 6, 1 আর 0 গুণ যোগ করলে কত হবে 1, এখানে কি হবে 1। আমাদের অ্যান্সার কি দাঁড়াইল? আমাদের অ্যান্সার দাঁড়াইল 11,608। 108 গুণ যদি আমরা 108 নর্মালি গুণ করি তাহলে কত হবে? সরি, এখানটা একটা মিস্টেক হয়েছে, কত 8 8-এ কত 64, তাহলে আমাদের এখানটা যোগফলটা ভুল হয়ে গেছে, কত সমান সমান 4 6, তারপর কত হবে 6 1 1। অর্থাৎ আমরা যে 8 8 64 ছিল এটা আমরা লিখিনি, এর লিখে রাখছিলাম। এরপর আমরা আগামী ক্লাসে ঠ নং থেকে শেষ করে দেব ইনশাআল্লাহ। এই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।